ভিডিওতে আমরা কয়েকটি নেটওয়ার্কিং প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলো পুরাতন প্রোডাক্ট। আপনারা চাইলে পুরাতন নেটওয়ার্কিং প্রোডাক্ট আমাদের কাছে বিক্রি করতে পারেন, যদি প্রোডাক্টটি সচল থাকে এবং প্রপার মালিকানা কাগজ থাকে, অর্থাৎ আপনি মালিক হন, এরকম বিষয় নিশ্চিত হলে আমরা পণ্য ক্রয় করব আপনাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এগুলো Mikrotik router board 450G, 450G, এক কোরের Mikrotik, যেখানে থাকছে 256 MB RAM, 512 MB storage. এই Mikrotik রাউটার বোর্ডগুলো মূলত হটস্পট জোন যারা করে তারা বেশি ব্যবহার করে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের অফিস, বাসা ইত্যাদি প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় ব্যবহার করা যেতে পারে। এই জাতীয় Mikrotik রাউটার বোর্ড অনেক আছে আমাদের কাছে। যারা Mikrotik ব্যবহার করা শিখতে চান তারাও এই Mikrotik রাউটার বোর্ড দিয়ে হাতে খড়ি দিতে পারেন। দোকানে চলে আসতে পারেন, দোকানে এসে পণ্য দেখতে পারেন, অনেকগুলো পিস রয়েছে। দোকান কোথায়, দোকানের ঠিকানা আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন এবং দোকানে আসতে পারেন বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে, কারণ বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ, যেটা আমরা স্ক্রিনে লিখে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে আসুন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Mikrotik router board 1100 AHX2। AHX2 এই মডেলেরও অনেকগুলো পিস রয়েছে Mikrotik রাউটার বোর্ড। এটি হচ্ছে দুই কোরের Mikrotik, পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন 01940707070 এই নম্বরে। দয়া করে হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, মোবাইল নম্বরে কল দিন। হোয়াটসঅ্যাপে মুখে বলে ভয়েস মেসেজ দিন, মুখে বলে মেসেজ দিন কিংবা লিখে মেসেজ দিন। আর এটি হচ্ছে কিউডি ব্র্যান্ডের পিউই সুইচ, 16 পোর্টের পিউই সুইচ, কিউডি ব্র্যান্ড। এই পিউই সুইচগুলো আমাদের দোকানে এই মুহূর্তে স্টকে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এগুলো সবই পুরাতন। এগুলো PoE switch, power over Ethernet. এই পিউই সুইচগুলো ক্যামেরায় ব্যবহার করতে হয়, আইপি টেলিফোন ইত্যাদি আরও অনেক কাজে ব্যবহার করে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কম্পিউটার, মনিটর, এই ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট ইত্যাদি যখন যেটা থাকে আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ যার নাম Laptop View, সেখানে আপলোড করে দেই এবং আমাদের ইউটিউব চ্যানেল Laptop View নাম, সেখানেও পেয়ে যাবেন আপনারা। অনুরোধ করব সময় পেলে কখনো আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি এবং দুপুরের সময় হলে লাঞ্চের দাওয়াত থাকবে। দোয়া করবেন আমাদের জন্য। আবারও দোকানে আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।